ফেসিবাদের দোসর মেঘনা গ্রুপের, কারণ মাহমুদুর রহমান ফেসিবাদের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে উনি কঠোর প্রতিবাদী।
দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক ডক্টর মাহমুদুর রহমান সহ পাঁচ সাংবাদিকের বিরুদ্ধে মেঘনা গ্রুপের চেয়ারম্যান বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর মোস্তফা কামালের মিথ্যা ও গভীর ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে মুন্সিগঞ্জের সিরাজদিখান মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
উনি সবসময় এগুলোর কথা বলেন। সেই জন্য আজকে গভীর আস্থার আমাদের তাদেরকে ওনাদের গভীর ষড়যন্ত্র হয়েছে, ভারতীয় আধিপত্য এবং ফেসিবাদটা মিলে মাহমুদুর রহমানকে মামলা দিয়ে তাকে দোষর করা যাচ্ছে, কিন্তু ধারণা ভুল। মাহমুদুর রহমান কোনো দুর্বল মানুষ নয়।
সাতাশে এপ্রিল রোববার বেলা এগারোটায় সিরাজদিখান প্রেস ক্লাবের সামনে আমার দেশ পত্রিকার পাঠক মেলা ও আমার দেশ পত্রিকার সিরাজদিখান উপজেলার প্রতিনিধি উদ্যোগে এ মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
উনি ফেসিবাদ হাসিনার বিরুদ্ধে উনি জেলখানায় বসে হাইকোর্টে পরীক্ষা করেছে, উনি সেই ব্যক্তি, ওনাকে রক্ষার্থ করা হয়েছিল দুনিয়াতে, তারপরে উনি থেমে থাকেনি। উনি ওনার কথা বলেছেন, উনি ওনার পত্রিকা বন্ধ করে দিয়েছে, তারপরে উনি বন্ধ হয়নি।
সিরাজদিখান প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক আমার দেশ পত্রিকার সিরাজদিখান উপজেলার প্রতিনিধি সৈয়দ মাহমুদুল হাসান মুকুলের সভাপতিত্ব ও সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফরত আলী সপু।
তাই নেতৃবৃন্দ, যে সাংবাদিক ভাই আছেন, আপনাদের কাছে আমরা সঠিক এবং এই লোকটার সাথে আপনারা থাকবেন। উনি খুব ভালো, জাতীয়তাবাদী পক্ষের লোক, জাতীয় ইসলামী পক্ষের লোক, সবসময় ইসলামের কথা বলে, সবসময় মেন্টালিটির কথা বলে।
প্রধান অতিথি বক্তব্যে মীর সফু বলেন, ডক্টর মাহমুদুর রহমান একজন সৎ ও নির্ভীক সাংবাদিক ও সম্পাদক এবং বাংলাদেশের অপরাজনীতি ও স্বৈরাশাসকের বিরুদ্ধে আপোষহীন প্রতিবাদের দিকপাল ব্যক্তিত্ব ও বিলম্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানানো মিথ্যা ও ষড়যন্ত্র মামলার প্রত্যাহার করে আওয়ামী লীগের দোসর মেঘনা গ্রুপ চেয়ারম্যানকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান, অন্যথায় ঢাকা মাওয়া রোডে অচল করে দেওয়া হবে।
তাই সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে সবাই মানববন্ধনে হাজির হয়েছি। আজকে আমাদেরকে সমস্যা, আজকে আমরা গত সতেরো বছর এই লোকটা আমাদেরও শাসন করেছে, দুই বছরের জন্য মানুষের ভোটাধিকার, কিন্তু ফেসিবাদ ঠিক বলেন,
তিনি আরও বলেন, কোনো বাহানায় কালক্ষেপণ না করে তাড়াতাড়ি নির্বাচনীয় তফসিল ঘোষণা করুন,
চব্বিশ সালে নির্বাচন হবে।
যে সালের কারণে আমরা আজকে এখানে সমাবেশ করতে পারছি, মানববন্ধন করতে পারছি, মনের কথা খুলে বলতে পারছি।
জাতির সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে।
যার নামে মামলা হয়েছে তাকে মূলত হেফাজত ইসলামের যেই প্রোগ্রাম হয়েছিল এবং মানবতা বিরোধী অপরাধের যেই লন্ডন থেকে যে বিচারক রায় লিখে পাঠিয়েছিলেন, সেই খবর প্রচার করার কারণেই মূলত তখনকার সরকার তাকে চিহ্নিত করেন। হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন সেই লোক আবার আজকে আমাদের ডক্টর মাহমুদুর রহমান নামে মামলা করেছেন এবং একাত্তর টেলিভিশনের যে সিইও ছিলেন মোজাম্মেল বাবু, তিনি বলতেন জয় বাংলা বলতে পারলে জয় হিন্দ কেন বলতে পারবো না।